প্রিয় সুধীজন, আমি SM Mofazzal Hossain, voice of good news 24, অলোয়া জমিদার বাড়ি থেকে বলছি। অলোয়া জমিদার বাড়িটি 200 বছরের প্রাচীন ইতিহাস ঐতিহ্যের সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে আছে। অলোয়া জমিদার বাড়ি প্রায় 1800 শতকে জমিদার সুচিনাথ রায় চৌধুরী বর্তমান টাঙ্গাইল সদরের পৌরসভা এলাকায় 132% জমির উপর এই বাড়িটি স্থাপন করেন। এটা বাড়ির উত্তর পাশের অবস্থান। আমরা কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে বাড়ির মূল জমিদার বাড়িটি আমরা ঘুরে ফিরে দেখাবো। আমি আপনাদেরকে শুধুমাত্র আপনাদের বিকাশ, আপনাদের চেতনাকে সুন্দরভাবে উন্নত করার জন্য আমি এখানে উপস্থিত হয়েছি। এটা বাড়ির অভ্যন্তরীণ কক্ষগুলো। এই অভ্যন্তরীণ কক্ষে জমিদার বাড়ির সকল কাজকর্ম সম্পন্ন করা হতো। এখানে কোনো আলোর ব্যবস্থা নেই, প্রাকৃতিক সূর্যের আলো দ্বারা এই জায়গাটি আলোকিত অবস্থায় আছে। আমি আপনাদেরকে এই বাড়ির অংশটুকু ঘুরে ঘুরে দেখাবো। বংশ পরম্পরায় জমিদার বংশ ধররা এখানে জমিদারি পরিচালনা করে থাকতেন। একসময় জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে গেলে এই জমিদার বাড়িটি পরিত্যক্ত হয়ে যায়। তবে বিশাল সীমানা নিয়ে তৈরি করা এই জমিদার বাড়ির অনেক স্থাপনা এখনও টিকে আছে, যা আপনারা দেখতে পাচ্ছেন।
বাড়িটি কালের সাক্ষী হয়ে এখনও টিকে আছে। আমি এই বাড়ির গৌরব এবং ইতিহাস সম্পর্কে সাম্যক কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা বুঝবেন এবং এই জমিদার বাড়ির কিছু অংশে বাংলাদেশ সরকার 1980 সাল থেকে এখন পর্যন্ত স্থানীয় ভূমি অফিস হিসাবে ব্যবহার করছেন। বাকি অংশ এখন প্রায় ধ্বংসের পথে। তবে প্রত্নতাত্ত্বিক বিভাগ থেকে যদি এই নির্মাণ শৈলীগুলো দেখভাল করতেন, তাহলে আমার মনে হয় এটা অক্ষত অবস্থায় থাকতো এবং এখানে অনেক ধরনের কাজকর্ম করে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটানো কোনো অসুবিধা হতো না। এই জমিদার বাড়িটি, অলোয়া জমিদার বাড়িটি আপনার মূল রাস্তা থেকে বেশি দূরে নয়, মূলত 150-200 গজ দূরে এই জমিদার বাড়িটি সগৌরবে দাঁড়িয়ে আছে। আমি মনে করি এখানে সরকার প্রধান এবং কর্তৃপক্ষ যদি এই বাড়িটির প্রতি রক্ষণাবেক্ষণের জন্য তৎপর হন, অদূর ভবিষ্যতে এখানে একটা জনবহুল এলাকা হিসাবে পরিচিতি লাভ করবে। এই জমিদার বাড়ির শেষ জমিদার ছিলেন কনকলতা রায় চৌধুরী। তিনি তার পরিবার নিয়ে 1950 সালে ভারতে চলে যান। মূল বাড়ির ভিতরে দুর্গা মন্দির একটা উঠানে কেন্দ্র করে চারিদিকে ঘেরা ছিল জমিদার বাড়ির মূল ভবন। মূল ভবনের সামনে থাকা কাচারি ঘর পাড়ি দিয়ে মূল জমিদার বাড়িতে প্রবেশ করতে হতো। জমিদার সর্বমন্দির ছিল মূল গেটের ভিতরের পাশে। যাই হোক, প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি এই 200 বছরের পুরানো ঐতিহ্যকে আপনাদের সম্মুখে ক্রমান্বয়ে দেখাতে এসেছি। আপনারা দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখন আমরা বাহির সাইডে আপনাদেরকে নিয়ে যাব। এটা আগে প্রাক্তন কাছারি ঘর ছিল। এখানে কোনো আলোর চিহ্ন নেই। বাড়িঘরের গঠনশৈলী, দালানকোঠার গঠনশৈলী আপনারা স্বচক্ষে না দেখলে এটা আপনাদের কাছে মোটেই ভালো লাগবে না। আমি যতটুকু পারি আমি আপনাদের সম্মুখে এই বাড়িটির ভিতরের অংশ দেখাচ্ছি। দেখলে হয়তোবা আপনাদের অত্যন্ত ভালো লাগবে। ওলোয়া জমিদার বাড়ি একটা প্রসিদ্ধ জমিদার বাড়ি। সময়ের বিবর্তনে এই জমিদার বাড়িটি 1950 সালে কনকলতা রায় চৌধুরী এখান থেকে উনি বিদায় নিয়ে চলে গেছেন। দেওজান ইউনিয়ন ভূমি অফিস, অলোয়া রাজবাড়ি, টাঙ্গাইল সদর। দেখতে পাচ্ছেন, এখান থেকে এই অফিসটি স্থানান্তর করে এই জায়গায় স্থাপন করা হয়েছে। পূর্বে এই স্থানেই ইউনিয়ন ভূমি অফিসের সমস্ত কার্যক্রম পরিচালনা করা হতো। এখন বর্তমানে এই অংশটুকু পরিষ্কার পরিচ্ছন্ন করে মানুষের জন্য এই ভূমি অফিসটি স্থাপন করা হয়েছে নতুনভাবে। আমরা কিছুক্ষণের মধ্যে এই জমিদার বাড়ির সমস্ত অংশ আপনাদেরকে কিছু কিছুভাবে ঘুরিয়ে ফিরিয়ে দেখালাম। আপনারা দেখে আশ্চর্য হবেন যে সেই 200 বছরের পুরানো ঐতিহ্য এই ওলোয়া জমিদার বাড়িটি কত প্রাচীন এবং যে বাড়ির ছাদে বড় বড় গাছ, লতা গুল্ম এবং বড় বড় শিখরে আচ্ছন্ন হয়ে আছে। আমি বেশি কিছু বলে আপনাদেরকে ধৈর্যচ্যুতি ঘটাবো না। আমরা এই ওলোয়া জমিদার বাড়ি সম্পর্কে আরও কিছু জানতে এখানকার ছেলে মেয়েদের কাছে আমরা কিছু প্রশ্ন করব। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। এই জমিদার বাড়িটি প্রায় 200 বছরের পুরানো জমিদার বাড়ি। এখানে জমিদার নেই, কিন্তু এখানে অনেক লোকের সমাগম আছে। এটা কি হিসাবে ব্যবহৃত হতো তা আমি জানি না। এই
এ ভাইয়া, এদিকে আসুন তো। ভাই, আইন যে একজন।
আচ্ছা ছোট ভাইরা, এই জমিদার বাড়ি তোমাদের বাড়ি কোথায়?
ভয় পাবেন না, সমস্যা নাই।
এখানে আশেপাশে আশেপাশেই
হ্যাঁ, আশেপাশেই। আচ্ছা, এখানে আরো কোনো লোকজন আসে?
আসে মাঝে মাঝে, মাঝে মাঝে আসে।
হ্যাঁ, মাঝে মাঝে আসে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমরা ভালো থাকো। এটা জমিদার বাড়ির সম্মুখ ভাগ। জমিদার বাড়ির সম্মুখ ভাগ 132 একর জায়গার উপর এই জমিদার বাড়িটি নির্মিত হয়েছিল। বর্তমানে এই জমিদার বাড়ির অবস্থান অত্যন্ত নির্মম এবং খুব করুণ অবস্থায় এই বাড়িটি এখানে দাঁড়িয়ে আছে। কর্তৃপক্ষ যদি একটু সংস্কারের উদ্যোগ নেন, আমি বিশ্বাস করি এখানে মানুষের পরিপূর্ণতা এবং ভরপুর থাকবে। প্রিয় দর্শক, আমি SM Mofazzal Hossain, voice of good news থেকে, ওলোয়া জমিদার বাড়ি থেকে এখনই বিদায় নিচ্ছি। আপনাদের সকলের সমৃদ্ধি এবং মঙ্গল কামনা করে আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিশাল বড় বড় গাছ হয়ে গেছে। এই সাইডেও একটা ঘর আছে বড়।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। কি ভাস্তা?
ভালো আছেন আঙ্কেল?
হ্যাঁ আছি আছি, ভালো।
ভিতরে দেন একটু শর্ট নেন।
হ্যাঁ দিচ্ছি।
যাও, আসো আসো আসো। তোমরা একটু ভাইরাল হও সারা পৃথিবীতে।
ও আমি টিভি
হ্যাঁ, তোমার নাম কি?
আলাউদ্দিন। আলাউদ্দিন।
তোমার নাম কি? তোমার নাম কি?
লালন ব্যান্ড।
ওরে বাবা রে বাবা।
বসু দানসু
তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি?
সেন্টু।
হ্যাঁ, গুড। তোমার নাম কি?
লুকি লুকি।
তোমার নাম?
আমার নাম ওই যে
দেখছো, এই কথাই ঠিক হইলো
আমার এগুলা পছন্দ না,
বাব্বাল ব্যান্ড।
হ্যাঁ,
এগুলা আমার পছন্দ না।
পছন্দ তো তুমি তো ভাইরাল হয়ে গেলে আজকে। তুমি পছন্দ করো বা না করো।
এই
এই যে লাল গেঞ্জির নাম জিগান, লাল গেঞ্জির নাম জিগান।
তোমার নাম কি?
Michael. Michael Michael.
Michael. আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমরা দেখো রাত 10টার পরে তোমাদেরকে দেখো তোমরা কি বললা না বললা। এই, কি নাম তোমার?
প্রেম দা।
হ্যাঁ, হাই হাই,
ভালোবাসা।
আসলে ওর নাম প্রেম কুমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই, তোমার নামটা কে রেখেছে?
ফেসবুক পেজ না ইউটিউব পেজ?
হাই হাই, তুমি কি এত সৌভাগ্যবান!
আঙ্কেল, আপনার ফেসবুক পেজ না?
আমি দিতেছি, আমি সব দিতে বলছি। তুমি তো নামই বললে না।
দিয়েছি যে বাবলু ঠাকুর। আমি নাকি বললাম আপনার কথা না, ওর নাম হল বাবলু, সবাই বলে বাবলু ঠাকুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এখানে আসছি ইয়ে থেকে, মানে বাড়িটা একটু কন্টেনে তুলে ধরার জন্য। ঠিক আছে, তোমরা ভালো থাকো। আমি তোমাদের সকলেরই সাফল্য এবং শুভকামনায় আমি বিদায় নিচ্ছি। ভালো থাকো। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।